Happy birthday dear Bapi. বাপিকে দে। রিকি করছে, এটা কি করছে? এটা কি করছে? কি?
Hello everyone, good morning, welcome back to my channel, welcome back to my new vlog. আমি রিমি, চলে এসেছি তোমাদের কাছে আরও একটি নতুন ভ্লগ নিয়ে। সবাই তোমরা কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভীষণ ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। দিনটা ছিল শনিবার, হ্যাঁ দিনটা ছিল শনিবার, ঠিকঠাক মনে পড়ছে না তাই উ অ্যাঁ করছি। তো যাই হোক, আজকে করে দিয়েছিল একটু বাপির পায়েস, মানে বাপির জন্মদিন, তো সেই কারণে হচ্ছে সেটারই প্রিপারেশন চলছে। আর আমি হচ্ছে ওপরে সকালবেলা আমি ভিডিও করছিলাম, আর মা এখানে, মা আর বাপি দুজন মিলে রান্না করছিল। আমি সমস্ত কিছু আনাজপাতি যা যা কেটে কেটে দেওয়ার সব কিছু কেটে দিয়ে আমি গিয়েছিলাম ওপরে একটু ভিডিও শ্যুট করতে। তারপর এসে আমি হচ্ছে টিফিন করতে এসেছি নিচে, আর তখন থেকেই ভ্লগটাকে কন্টিনিউ করেছি। এখন দেখো টিফিন খাওয়ার জন্য আমি মানে মুড়ি বের করার জন্য আনতে গিয়েছিলাম, আর এখানে বাপি মটনটা করছিল উনানে, আর বাকি সব রান্নাগুলো সব কিছু মা করেছিল গ্যাসে, আর সেগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। আর আজ সারাদিন কী করলাম না করলাম, পিসিমণিরা সবাই এসেছিলো, তো সব কিছুটা তোমাদের সাথে শেয়ার করব। পুরো ভ্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো আমি এখন মুড়ি বের করে নিচ্ছি, আর রিকিও পড়তে গিয়েছিলো, পড়তে থেকে এসে গেছে, আর ও আমার সাথে খাবে, সেই কারণে একসাথেই মুড়িটা বের করেছি। আর মা এখানে একটু ডিম ভেজে দিচ্ছিলো, আর মা ডিম ভাজা, আমি তোমাদের কি ইশারায় দেখাচ্ছিলাম যে টিফিন করবে, এই দেখো মুড়িটা বের করে নিয়েছে, আর মা ডিম ভেজে দিয়েছিলো, এই দিয়ে মুড়িটা খেয়ে নেবো। আর রিকিকে ওখানে কাটতে পাঠিয়েছিলাম একটুখানি পেঁয়াজ, ওকে বলছিলাম যে একটু পেঁয়াজ কেটে আন মুড়ি দিয়ে খাবো বলে, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, ওর সেটাই কাটতে গিয়েছিলো। আর এই যে ডিম ভাজা, মুড়ি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে করছিলাম, খাবো টিফিন আমি রিকি, আর মা ওদিকে সব কিছু রান্না করছিলো। তো আজকের মেনুতে কী কী ছিল সেগুলো একবার তোমাদের সাথে বলি। তো আজকের মেনুতে ছিল হচ্ছে ডাল, উচ্ছে ভাজা, বেগুন ভাজা, সব রকম দিয়ে নবরত্ন স্টাইলের একটা তরকারি হয়েছিল, আর মাছের ঝাল, মটন কষা, আর হয়েছিল চাটনি, পাঁপড়, মিষ্টি দই, পায়েস, এই সব কিছু।
আমি এখানে জল ভরছিলাম, এই যে অ্যাকোয়াগার্ড, অ্যাকোয়াগার্ডের আমি এখানে জল ভরছিলাম। আর এইটা কি করছে? এটা কি করছে? এটা কি করছে? কি? এই যে অ্যাকোয়াগার্ড দিয়ে জল ভরছি, এই যে জলটা পড়ছে, আর ওই যে জলটা ঘাঁটছে। পাপা, তুমি জল ঘাঁটছো? হ্যাঁ, এই দেখ দাবা।
এই চ ওদিক চ,
দেখি তো।
চল। এই এই চলে এসো, এদিকে এসো, চলে এসো। বলে যাচ্ছি। এই
এই
আমরা চলে যাচ্ছি, চলে এসো।
এই এই এদিকে আয়।
বকেছে বকেছে, ও বাবা লে বকেছে বাবা। টা করবে। ও বাবা বাবা বাবা, বয়ে গেলাম বয়ে গেলাম বয়ে গেলাম বয়ে গেলাম বয়ে গেলাম বয়ে গেলাম বয়ে গেলাম, দুজনে উল্টে পড়ে গেলাম। জল ঘেটেছো বাবা? জল ঘেটেছো? হ্যাঁ জল ঘেটেছো? জল হাত পা তো ঠান্ডা হয়ে গেছে। তো চলো নিচে যাই, ঘর তোর এই যে পরিষ্কার করতে পারে, এইটাই যে এরকমভাবে বসে আছে। চলো একটু একটু সাফ করে নি, একটু একটু গুছিয়ে নি। চলো চলো, উঠে পড়ো বাবা, ওই বাবা ননি বাবা বাবা বাবা। দাবার কাছে যাও। ভাই দাবা কি করছে দেখো, দাবা ওঠো, দাবা কি করছে? দাবা দাবা, চলো ওঠো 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 ওঠো, ও যাবো তো। ওঠো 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 ওঠো, যাবো যাবো যাবো। এই রে কি, এ ওঠে নে, এখানে বসে পড়েছে। এই যে চ দাবার কাছে যাবো, দাবার কাছে। এই রে কি,
এদিকে আসো তো।
ও ধাপা করবে না, চলো চলো চলো। বলছে ও ঝোনা বাবাকে বলছে, ডাকছে, দাবা ডাকছে। চলো চলো চলো, এই দাবা তুমি যাবে না? এখানে এসিটা চালাবো, চলো এসি, হ্যাঁ চলো চলো।
তারপর আমি এখানে স্যালাড কাটার জন্য সব কিছু আমি নিয়ে বসেছি। স্যালাডটা কাটবো, ওদিকে মটন দেখো ফুটছে, মানে হয়েই গিয়েছে বা নামাবে। উনানে বসা ছিল মটনটা, জাস্ট ইয়াম্মি হয়েছিল। আমি যদিও খাই না মটন, বাট তাও দেখে বেশ ভালো লাগছিলো, সবাই বলছিলো ভালো হয়েছে। আর আমি এখানে স্যালাডটা কেটে কেটে সাজিয়ে নিচ্ছিলাম। আর ওদিকে ততক্ষণে সবাই এসে গিয়েছিলো, ছোটো পিসি বড়ো পিসি পিসেমশাই সবাই এসে গিয়েছিলো, ও এসে গিয়েছিলো। আর এখানে হচ্ছে যে খাওয়া দাওয়ার মানে <laughs> বসবে, সবাই খেতে বসবে। আর এই দেখো, আর একবার দেখিয়ে দিচ্ছি তোমাদের কি কি রান্না হয়েছিল। এর পায়েস, মাছের ঝাল, আর এই হয়েছিল চাটনি, তারপর আরও অনেক কিছুই হয়েছিল, বলেছি তো এমনি তোমাকে। আর এই যে দুজন মিলে এখানে বসে আছে। আর চলো রিকি আর বাপি আগে খেয়ে নেবে, তারপর আমরা খাবো। আর এখানে হচ্ছে বাপিকে সাজিয়ে দিয়েছি, স্যালাডটা এরকম সাজিয়ে নিয়েছি, মিষ্টি, পায়েস। আর এখানে আমার মামার বাড়ির দিদা হচ্ছে সবাইকে ভাত বেড়ে বেড়ে দিচ্ছিল। আর এই যে বাপিকে এখানে ভাত বেড়ে দিয়েছে, খাওয়া দাওয়া হচ্ছিল।
এটা ছোটটা, এটা রিকি।
আহা, এই খেতে বসেছিলাম। আর আমার মেনুতে দেখে নাও কী কীগুলো মিশ গেছে, কী কী বলতে তোমাদের ভুলে গিয়েছি। এই শাক ভাজা, আলু ভাজা এগুলো বলতে ভুলে গিয়েছিলাম। তো যাই হোক, এইসব রান্না হয়েছিল। আর আমি যেহেতু মটন খাই না, তাই আমি মাছের ঝাল করতে বলেছিলাম মাকে। মা বলছিল হচ্ছে এ করার কথা, চিকেন করার কথা। তো মাকে আমি বারণ করলাম যে না না মাছ খেয়ে নেবো। আর ভিডিও তো অন করলে বিশেষ করে ও খুবই মানে বিরক্ত হয়।
A few moments later.
এখানেই বসিয়ে দিবি।
ছেলেটা খুব আছে।
খাওয়া দাওয়া করে সবাই তো বিকালবেলা ওখানে গল্প করতে গিয়েছিলাম, দেখেছো। আর গল্প টল্প করে এসে এখানে হচ্ছে যে বাপির জন্য একটা কেক এনেছিলাম সুন্দর মতো। তো কেকটা কাটার জন্য সবাই এখানে এসেছি। আর এই যে এই বাবু তো আগে থেকেই চলে এসেছে কেক কাটার জন্য, তারপর কাটা হয়েছিল। চলো।
Birthday to you, happy birthday dear Bapi. তুমি আগে খাও, তুমি আগে খাও। ভাবিকে দে। রিকি না, ওর প্লেটে করে দিয়ে দাও। তুমি তাকা দাদা জিভা করছে।
তারপর একটুখানি সবাইকে দেখিয়ে দিচ্ছিলাম, সবাই বসে বসে আড্ডা মারছিল, কথা বলছিল, গল্প করছিল। আর এখানে দুটো পেশামশাই টিফিন করছিল, আর আমি দেখাচ্ছিলাম বলে বলছিল কি দেখাচ্ছিস, আমরা তো মুড়ি খাচ্ছি, কেন এসব দেখাচ্ছিস, শুধু মুড়ি দিয়েছে তাই দেখাচ্ছিস, <laughs> এরকম মজা করছিল। তো একটু তরকারি দিয়ে মুড়ি খাচ্ছিলো। আর পিসেমশাইরা আবার হচ্ছে চিকেন এনেছে রাত্রেবেলা করার জন্য। তো আবার হচ্ছে ছোটো পিসিকেও চিকেন ধরছিল, রান্নাবান্না করছিলো। আর এখানে হচ্ছে বড় পিসির ছেলে, বড় পিসি বসেছিল, ও তাদের সাথে বসেছিল। আর আমার ছোটো পিসি আর ছোটো পিসেমশাই আজকে রান্নাটা করেছে, আর রুটিটা করেছে হচ্ছে আমার দিদা আর মা দুজন মিলে। আর এখানে দেখো আমরা সবাই মিলে বসে বসে এখানে গল্প করছিলাম। গল্প করতে করতে তারপর রান্না হয়ে যেতে সবাই আমরা একসাথে আবার খেতে বসেছি গোল করে। তারপর আবার খাওয়া দাওয়া করে সবাই চলে গিয়েছিলো যে যার বাড়িতে। আর আমি ছিলাম আর মামার বাড়ির দিদা ছিল, আমরা দুজন মিলে গেছিলাম পরের দিনে নেক্সট ডে। আর এখন দেখো সবাই আমরা গোল করে খেতে বসেছি।
স্টার্ট করো, স্টার্ট করো। বকো না তো সবসময় বন্ধ করো বন্ধ করো, করবো না। চ আমি যাচ্ছি, টাটা। আও টাটা। টাটা। হুম, টাটা।
আজকের এই ভ্লগটা দেখতে তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর আজকে আমি ভ্লগটা এখানেই শেষ করছি। ভ্লগটা যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেখা হবে খুব তাড়াতাড়ি নেক্সট ভ্লগে।